আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি জে জে ফ্যাশন পয়েন্টে। এখান থেকে খুব সুন্দর একটা পরি গাউন দেখিয়ে দেবো, ঠিক আছে? সো পরি
জি আপু, আজকে চলে আসলাম stock clearance offer.
Okay, stock clearance সেলে না?
জি, স্টক ক্লিয়ারেন্স।
সো এগুলো সবই হচ্ছে ঈদের পরে সব সালামি অফারে থাকবে। প্রচুর প্রচুর ঘের থাকবে, তোমরা দেখতেই পাচ্ছ।
সামনে পিছে দোনো পাশে
খুব সুন্দর করে কুচি থাকবে, তাই তো? ওকে, কুচি করা থাকবে, এরকম ভাবে জিপার থাকবে, হাতাতে খুব সুন্দরভাবে তুর্কি হাতা নাকি?
কুচি করা থাকবে, জিপারও থাকবে। আর এটা থাকবে আপনার পরি হাতা, তুর্কি হাতা, আবার অনেকে পরি হাতা বলে থাকে।
ওকে ওকে, সো আমি এই যে হাতাটা একটু ভাইরা পরে দেখাচ্ছে, এরকম সুন্দরভাবে কিন্তু এখানে কুচি হয়ে থাকবে, তাই তো?
এটা আপনি দেখেন, খুলে দেখেন, এখানে সুন্দরভাবে এইখানে দেখেন খুবই সুন্দর।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ,
হাতাটা একদম প্লেন ফুল হাতা হবে, সাইডে হচ্ছে বেল্ট রয়েছে। সো এটার ভিতরে আমি হচ্ছে তোমাদেরকে ইয়া দেখাবো, কালার গুলো দেখাবো।
ওদের হিউজ কালার আছে আপু, হিউজ কালার।
ওকে, সো কালার গুলো হচ্ছে এই যে এটা একটা কালার আছে পেস্তা গ্রিন কালার। পেস্তা গ্রিন কালারটা অনেক বেশি সুন্দর, যেটা হচ্ছে তোমরা দেখে হয়তো বুঝতে পারতেছো। আর ভাইয়াদের কাপড় কোয়ালিটি হচ্ছে ইয়া মোমেসা অ্যালেক্স এর মধ্যে, হুম Century, okay, সেঞ্চুরি ফ্যাব্রিক্স এর মধ্যে থাকতেছে।
জি আপু, এগুলা premium century fabric. হ্যাঁ, পিছনে জিপার থাকবে, অ্যাডজাস্টেবল বেল্টও থাকবে সাথে।
ওকে, প্রাইস পড়ছে কত করে?
প্রাইস আপু এটা হইতাছে স্টক ক্লিয়ারেন্স আবার অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ওকে, সো এটার ভিতরে আমি বাকি কালার গুলো দেখাই দিব।
হিউজ কালার আছে এটার মধ্যে,
হুম, এই একটা কালার থাকতেছে, ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর এবং প্রিন্টটাও বেশ সুন্দর।
এটা ঘেরও থাকবে আপু অনেক বড়,
প্রাইস পড়ছে হচ্ছে মাত্র কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট কালারে চলে যাব আমরা। এই কালারটাও অনেক বেশি সুন্দর, একদম রয়্যাল ব্লু কালার, ঠিক আছে?
নেভি ব্লু, রয়্যাল blue বড়
এই হচ্ছে তোমার রয়্যাল ব্লু কালারটা, এই কালারটাও দেখতে অনেক বেশি সুন্দর। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালারটা দেখাবো তোমাদেরকে। এই হচ্ছে তোমার নেক্সট কালার, এটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ, অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর, ছোট ছোট প্রিন্টের মধ্যে আছে, তো দেখতে আরো বেশি ভালো লাগতেছে।
ছোট ছোট ফুল দেওয়া আছে অ্যাশ কালারের মধ্যে,
এই যে এক্সাক্ট কালার হচ্ছে এরকম। সো নেক্সট যে প্রিন্টটা দেখাবো, এটা রয়েছে হচ্ছে ল্যাভেন্ডার কালার, লাইট একটা মানে ল্যাভেন্ডার পিঙ্ক কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর।
তার মধ্যে আবার রেড ফুল এবং হোয়াইট ফুল তিনটা ফুল।
প্রাইস পড়ছে হচ্ছে মাত্র
আবার এটা হাতের মধ্যে কাজ করা থাকবে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো ও ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন, আমি এতক্ষণ খেয়াল করি নাই।
হ্যাঁ,
এগুলো এগুলো কিন্তু ভাইয়াদের হচ্ছে নয়শো টাকার মধ্যে।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
সাইজ কত থেকে কত অ্যাভেলেবেল?
সাইজ আপু বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটে সাইজ।
বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর বডি সাইজ থাকবে কত পর্যন্ত?
বডি ফ্রি সাইজ থাকবে থার্টি থেকে ফোরটি এইট পর্যন্ত,
ফর্টি এইট পর্যন্ত। ওকে, সো নেক্সট কালারটা দেখাবো। এগুলো কিন্তু সব ছয়শো পঞ্চাশ টাকা সেল, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ টাকা।
এই একটা কালার আছে, এই কালারটাও অনেক দারুণ, একদম লাইট ইয়েলো কালারের মধ্যে থাকতেছে।
এগুলো আপু একটু তাড়াতাড়ি অর্ডার করবেন যারা নিতে চাচ্ছেন।
ওয়াও,
আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি আমরা।
ওকে, খুব সুন্দর। ওকে, সো নেক্সট যেটা দেখাবো, এই প্রিন্টটা কিন্তু একদম ইউনিক, ব্ল্যাকের ভিতরে অনেক বেশি সুন্দর দেখতে, ঠিক আছে?
ব্ল্যাকের মধ্যে,
সো ভালো লাগলে এই প্রিন্টটাও তোমরা নিয়ে নিতে পারো। সো আমি আরেকটা প্রিন্টে যাচ্ছি, এটা দেখো, এই প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর দেখতে, সেম রেঞ্জ থাকতেছে, হুম, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো মার্কেট ঘোরার পরে যদি তোমরা ছয়শো পঞ্চাশ টাকা এই কালেকশন পাও, মানে ভাইরা ফ্রিতে দিবে, ঠিক আছে?
হ্যাঁ,
এরকম কাজের, এরকম ফিনিশিং ওয়ার্কের মধ্যে কোনো ধরনের ইয়া নাই, হুম মানে কোনো ধরনের মানে এই প্রিন্টের এত ঘের দিয়ে সবাই নয়শো থেকে এক হাজার এক হাজার পঞ্চাশ ছিল না দাম তোমাদের?
খুবই সুন্দরভাবে কুচি করা আছে, খুবই ঘন সামনে পিছে দোনো দিকে। জি,
ওকে, এখন ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
তো নেক্সট কালারটা দেখাবো, এবং এটা হচ্ছে তোমার লাস্ট ওয়ান নাকি আরো আছে? সো এটা কিন্তু একটু দ্রুত অর্ডার করতে হবে, তাছাড়া আসলে থাকবে না।
ব্ল্যাকের মধ্যে থ্রি কালার।
সো এটা হচ্ছে একটা।
হ্যাঁ, যারা যারা অর্ডার করবে দ্রুত করে ফেলুন।
ওকে, নেক্সট কালারটা দেখাই দিচ্ছি। নেক্সট আছে হচ্ছে তোমার রেড এর মধ্যে, ঠিক আছে? রেড এর মধ্যে এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
তো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে জে জে ফ্যাশন পয়েন্টে, একদম শোরুমে প্রচুর নতুন কালেকশনও আসছে, চাইলে শোরুম ভিজিট করে নিয়ে নিতে পারো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে কন্ট্যাক্ট করে কিন্তু তোমরা অর্ডার করতে পারবে। আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।